আপনার প্রিয় আম্মা মারা গেলে, প্রিয় প্রাণসখা স্ত্রী মারা গেলে, এই ফেনী ক্যাডেট কলেজ তো বাবিরে তুই প্রেম করি বিয়ে করছিলি না? বিয়ে করি না, প্রেম করে। বিয়ার আগে প্রেম তো জায়েজ নাই কেন রে? বিয়ে করি প্রেম করছিলি বাবিরে, বাবির তুন চার হাজগা হল আনো আইসত, এ বাবি মরি যেত লাগে আইসিইউতে, বাবিরে কই দিবি প্রিয়তমা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আম্মা যদি মরে যেত লাগে আম্মারে কইবেন মাগো মার তো জন্মে পাইতাম না, আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে তাকে জিকিরটা কলমা শরীফটা তারে মনে করে দিতে হইব মৌতের সময়। আঙ্গ এই চোদ্দ গ্রামের এরকম অবস্থা আসেনি নাই। হারুন ভাই মালয়েশিয়া তো আইলে বড় বইনে, আহা ভাই যার কই তো মা এত দেরি করে আইসিলি মালেন দুই আল্লাহ। আহা ভাই রে ভাই কিতা চাইতা আইস ভাই, আব্বা উত্তরের ঘর কাতলা মাছের রইছে গো। হোলানে ভিডিও করে কোন কান্দা সুন্দর আছে ভিডিও করে, এরকম সিটিং মা বোন ওই হেই কোন হাত দিকে চাইতাই না নাই রে। তোকে বাঙালির গই মা, তুই বুঝলি না এই শেষ সেকেন্ডে তোর রেজাল্ট কোথায় চলে যাচ্ছে। এট the eleven মোমেন্টে স্টিচ ইন স্টিচ নাই, হ্যাঁ আছে না, স্টিচ ইন টাইম সেভস নাই। সময়ের এক ফোন অসময়ের দশ ফোন। তাইলে আজকের লেকচারে বুঝলাম আমরা শেষ সময় ইমানটা সেভ করার জন্য চেষ্টা করবার, আল্লাহর কাছে রোনাজারি করবো, আল্লাহ কি ঘটনা আমরা আমারে মহব্বত করি কলমাটা আরো ফড়াই দিয়ে, আমি তো তার লগে ফাইট করতে পারতাম না। কি কষ্ট সাকরাতুল মউত, তুই ঘরে প্র্যাকটিস করিস, নাক বন্ধ করিস, একা একা থাই তিরিশ সেকেন্ড চোখ অটো বাইরে যেতে চাইব, অক্সিজেনটা কত বন্ধ করিস। আহা এইভাবে বুড়িয়া তো ছয়টা মাস গেড় গড়াইতেছে, রুডা হিরে নিতে পারে না দামটা গড়গড়া। হাসিও না, তুমি প্র্যাকটিস করিও, আমি প্র্যাকটিস করছি। কষ্ট কারে কয় কিন্তু চক্ষু যাবে উল্টে, ইয়া ঘটনা কিটা তুই দেখবি তোর চোখে উল্টে যেতে চাইব। তাহলে এই সময়, এই কষ্টের সময় কিভাবে ইমান রাখা? রব যাকে সাহায্য করে শুধু সেই পারবে। আল্লাহ আমার কলিজার টুকরাদেরকে ইমান নসিব করিও। আসো এবার দুই নম্বর একখান কথা কই। নবীজি কয় ইয়াতি আলান নাসে জামানুন ফি শিলুরি, কয় শিলুরিতে এমন একটা জামানা আইব, ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহি মুমিন। কয় এমন একটা জামানা শিলুরি চৌদ্দগ্রাম আইব, তারা মসজিদ ভর্তি মুসল্লি নামাজ পড়ব বাবে ইফতেহালের সিগা, তাদের ইমাম মুয়াজ্জিন খাদেম মসজিদের সভাপতি কাশ্মীর সেক্রেটারি, হ্যাঁ সব মুসল্লি কাফের।
আরো জোরে। মোস্তাদরেকে হাকিম শরীফের হাদিস, হাদিস নম্বর এই আট হাজার চারশো তেরো নম্বর হাদিস। কি ভয়াবহ কথা, ক তাদের একজনও মুমিন পাওয়া যাবে না। আয় হায়, পনেরোশো বছর আগের কথা, ভয় লাগে। পরের হাদিস তিরমিজি শরীফের হাদিসে কি কয়? তাকুনু বাইনা সাআতে ফিতানুন কাকিতাই লাইলিল মুসলিম, কিয়ামতের আগে আগে এমন ফিতনা জোহর এবং শিলুরি ডেকরাতে অন্ধকার রাতের মতো আমার উম্মতের মাঝে ফিতনা আসবে। ইউসবিহু রাজুলু ফিহা মুমিনান, মানুষ সকালবেলা প্রভাত করবে মুমিন হয়ে, ওই উমসি কাফেরান, আর সে সন্ধ্যা করবে, সন্ধ্যা হইতে হইতে সে কাফের হয়ে যাবে। ওয়াইউমসি মুমিনান ওয়াইউসবিহু কাফেরান, সে সন্ধ্যা করবে এশার নামাজ পড়বে মুমিন হই, আর সকালবেলা উঠবো কাফের। তিরমিজি শরীফের হাদিস দেখ, নবী কোনোদিন মিথ্যা কথা বলে না। কইছিনি? নবুয়তের আগেও কয় না, হরও কয় না, কইছিনি? আলামিন উপাধি ছিল বিশ্ব জুড়ে তোমার পাওনা উপহার, কোনদিন কারো থেকে প্রতিশোধ নাওনি তুমি, নাওনি তুমি, সকলের মুক্তি চেয়ে করলে দোয়া দিবস জামি, করলে দোয়া দিবস জামি, শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতেদার। আলামিন উপাধি ছিল বিশ্ব জুড়ে তোমার পাওনা উপহার। চেয়ে চেয়ে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত, চেয়ে চেয়ে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, রহমাতাল্লিল রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, কামলিওয়ালা পেয়ারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। নবী কি মিথ্যা কথা কয়? তো কেমন করে কয় লোকটা ইউজবি হোক মুমিনান ওয়া ইউমসি কাফেরান। সকালবেলা এশাকের নামাজ পড়ছে আমার যারা হাজী সাহেব শিলুরি দৈনারাত, একবারে কত সুন্দর হাতের মধ্যে তসবিহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দাঁত না থাকলে তো তসবিহ হরে আরুন ভাই। কুলু নাফসাল ডাকাতুলাইল মউত, কুলু নাফসাল ডাকাতুলাইল মউত, এস্টার লাইন করে ডাকাতে মউত আইয়ে ফেলে। আর দাঁত থাকলে ঠিকভাবে কইতে পারে কুল্লু নাফসিন যায়কাতুল মউত, ঠিক আছে নি? আর যারা মমিন হয় ফদুয়া রাস্তার মাথাত কেলার আড়ত গেছে, দোয়ানদার তো বেটা ব্যবসায়ী, মামা বেটা এই এত তসবিহ, এই এত কেলার মধ্যে বিষ মাকে।
বলা কি হয়েছে, এটা কিতা মারে না, কেলাগুন হাইক বেল্লাই, তোর মতো খনি আর আসেনি, তুই জো বাইডেন তো তো খারাপ, হাতে তো গুলি দি মারে, কয়েক কোটি টাকা খরচ করি মারে, তুই মানুষটার দেখ কালার মধ্যে দিয়ে বিষ মাইকছ, মানুষটার হার্ট কিডনি চোখ সবকিছু তারে তিলে তিলে মারিয়ে লিছ। তুই টাং রোড দোয়ান দুই কোটি টাকা দিয়ে দোয়ান লইছ, লগে দি দোয়ানের সামনে দিয়ে দিছে ফল দোয়ান, হাতে তো আঠারোশো টাকা করে খায়। মহিলারা অটো খাড়া করে মেইন রোড, এই আপেল কত দোয়ানদার সাপ, ওই দুশো ষাট, দশ টাকা কম রান না। দুই কিলোমিটার জ্যাম পড়ে গেছে। মুদাফফরগঞ্জ বাজারটা থেকে আসতে তিনটা ঘন্টা আসতে পারি না, সমনি বাজারটা নোয়াখালী তিন চার ঘন্টা সময় লাগে। আয় হায় কি জবাব রবেরে দিবি, এটা তো হারাম ব্যবসা। এই ব্যবসা করি হোলামাইয়া জন্ম দিল তো জার্গ হইব তোর। দিনের পর দিন কি হয়ে যাচ্ছে ওই বাইরে জিজ্ঞেস কর, মালয়েশিয়া মনে হয় যেন আল্লাহ জান্নাতে তো কাড়ি লই আনছে মাহাতির মোহাম্মদে, কোন মা এ ফোলা জন্ম দিছে, মাকে ধন্যবাদ জানাই। ইন্দোনেশিয়া তো আরো সুন্দর ভাই, আমরা তো মনে করছি তোয়ামিল মেসকিট, যা গেলাম বারো চোদ্দ রাষ্ট্র এত সুন্দর, আর তোরা নবীর উম্মতই তোকে চলাফেরা কিচ্ছু ঠিক নেই, হরম দি হাগল করি এলাস, ঠিক কিনা? আধা পাগল হয়ে গেছে। আল্লাহ এই জাতিকে তুমি সিভিলাইজড করো আল্লাহ, আল্লাহ ডক্টর ইউনুসকে নেখায়াত দাও আল্লাহ। একটা মানুষ কত করত, এক একটা বাজার পার হইতে পাইসব কান্দি দিক কান্দি, চোখের পানি বাইরে যে ঘন্টাকে ঘন্টা রোডের সময় শেষ। প্রিয় বন্ধুরা, তো এ বুড়িগা কেমনে সন্ধ্যাবেলা দোকানদারি তো নাই কাফের হয়েছে বুঝছেন নি, যেটা বুড়িগা আর ভাই এসা হরি তাজ্য তড়িয়ে এলেছে আউল টাইমে হরি বাবির লগে জেডির লগে হচ্ছে খুশি, রাত বাজে গেছে দুইটা, বাতিজা জসিমা দুয়ারিটা শুরু করছে, যেটা যেটা ওড়েন কি তার হার্টের রোগী অপারেশনের রোগী, তুই তোরা আল্লাহ হেদায়েত করক। আহ আহ কি তার কিনলে জসিম ডাক দিছ, কোথাটা কথা একখান শুনছি ফদ্দার রাস্তার মাথাত পেলে দোয়ান একখান আর নগদ দোয়ান এটা বাপ দাদারা ব্যাগ মিলি আঙ্গ আসিল অন দিন গুনা আড়া গরিব গেছে অন লই তৌফিক দিছে আল্লাহ আশি লাখ টেয়া করি বলে বেশি এলানের, এটি বুঝি কথা ক হ্যাঁ কথা দিয়ে লেছি তো কথাটা আয় আনের বাতি যা এটি কই লাভ নাই, ও ধরেন টেয়া পঞ্চাশ হাজার বাড়াই দিলাম দোয়ান আরে দিবেন, কোন আয় কথা দিছি না এতটা বুঝি না, আচ্ছা বেন না আইস বলল যুক্তি করে রাতের ভিতরে থাকবো কিরবে টেয়া তো পঞ্চাশ হাজার বেশি। এরকম সিটিং যারা বর্তমানে হাত দিকে হা করিন না নাই রে। নবী হেই কথাটাই কইছে, ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান। আমার খারাপ জানি লাভ নাই রে, ও তোরা হাইলে নবীজিরে দরগরে সোনার মদিনা। তিরমিজি শরীফের হাদিস, ইমাম আবু ইসা তিরমিজি হাদিসটা কইছে। তারপরে একুশশো সাতানব্বই নম্বর হাদিস, ওনারা হাইলে দর আরে কোবাই লাভ নাই। এমন একটা সময় হয় যে মানুষ সকালে মুমিন বিকালে কাফের, বিকালে মুমিন সকালে সকালে কাফের। নামাজ কিন্তু ঠিক আছে। আরেক হাদিসে আছে তারা খুব জোরে দৌড় নামাজের দিকে দৌড় দেয়। ফলটন কালভার্ট রোডে দেখছেন নি মসজিদ তিন মালা না চার মালা, কিন্তু মোড়ের মধ্যে আবার মেইন রোডের মধ্যে হোটেল একখানো আছে। হ্যাঁ, সরকারি রোডের মধ্যে হোটেল শরীফ, চান্দা খায় আজিশিয়া হুজুরে।